বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব আমাদের যে মাছের রেণু বা পোনা যে ছাড়া হয়েছিল, আজকে বয়স 28 দিন। তো দেখা যাক কতটুকু বড় হয়েছে বা কী পরিমাণ রেণু বা পোনা হয়েছে। তো আজকে আবার একটু সমস্যা হয়েছে, সেটা হইতেছে পুকুরে বৃষ্টির পানি আসাতে বা প্রচুর বৃষ্টি হয়েছে, তো এই কারণে প্রচুর পানি আসছে পুকুরে আর পানির পরিমাণটা অনেকটা বেড়ে গেছে। তো সেই দিক থেকে আবার একটু সমস্যা হয়েছে যে শ্যাওলা পড়ছে প্রচুর, মানে রোদের আলো নাই একেবারেই, তো পুকুরে একটু শ্যাওলা ভাব হয়েছে, শ্যাওলা পড়ছে উপর দিয়ে। তো সেটার কারণে আবার দেখা গেলো যে মাছে অক্সিজেনের অভাব পড়তে পারে, তো সেই জন্য আবার এটা শ্যাওলাটা একদম পানির সাথে মিশিয়ে দিতে চাইতেছি বা জাল দিয়ে একদম পাড়ে তুলে দেবে এরকম একটা পরিকল্পনা বা কাজ করতে চাইতেছি আর কি। তো কিন্তু আমাদের যেটা আইডিয়া ছিল বা যেরকম করতে চাইছিলাম সেটা হয় নাই আর কি। তো দুঃখজনকভাবে অন্যভাবে করা লাগছে আর কি। সেটা মূলত আমরা জাল দিয়ে চেষ্টা করছিলাম, তো একত জালে অনেক বড় জাল, পুকুর অনেক বড়, তো মাঝখানে দিয়ে বেরিয়ে যেতেছিল। তো এখানে আমাদের একটু অন্য কিছু ইউজ করা বা বোতল টোতল এসব জাতীয় কিছু ইউজ করা দরকার ছিল, কারণ যেহেতু আমাদের কাছে যে জেলেদের কাছে যে জাল থাকে ওই জালটা আমাদের কাছে নাই, আর যতটুকু আছে সেটা বাসায় ওটা এই অল্প পানিতে নামাইলে আরও সমস্যা আর কি। তো সেই জন্য আর কি এটা দিয়ে চেষ্টা করা, কিন্তু অবশেষে আমরা ব্যর্থ জাল দিয়ে করার জন্য আর কি। তো সেখান থেকে আবার নিজেদের একটা আইডিয়া বের করলাম। আইডিয়াটা হলো মানে হাতের সাহায্যে পানিটা একদম পুরা পুকুরের পানি একটু নেড়ে চেড়ে একদম পানির সাথে মিশিয়ে দেওয়া আর কি। তো সেটাই করতেছিলাম দুই হাত দিয়ে একদম। তো এটাই অনেক তাড়াতাড়ি হইতেছিল বা দ্রুত হইতেছিল। তো দুইজনে করতেছিলাম, আমাদের 20 থেকে 25 মিনিটের সময় লাগছে আর কি। তো সেই হিসেবে দেখলাম যে এটা ভালো কাজ হয়েছে। তো এটার ফলে দেখা গেলো যে পানিটাতে অনেক বুদবুদ সৃষ্টি হয়েছে, এতে করে মাছের অক্সিজেনও তৈরি হয়েছে। তো দুদিকে ভালো, একদিকে শ্যাওলাটা আমরা একদম ক্লিয়ার করতে পারছি, আর পাশাপাশি অক্সিজেনের যে ঘাটতি ছিল বা পুকুরে অক্সিজেন তৈরি হয়েছে। তো এইভাবে মূলত পুরোটা শেষ করার চেষ্টা করছি, যাতে পুরো পুকুরটা একদম পুরো ক্লিয়ার ভালো হয়েছে আর কি মাছের জন্য, আর আমাদের কোনো টেনশন নাই, রিস্ক কমে গেল আর কি। কারণ অক্সিজেন অভাব পড়লে মাছ একবার মারা ধরলে তো একদম বিপদ আর কি। আর আল্লাহর রহমতে যে পরিমাণ পোনা হয়েছে তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর পোনা হয়েছে। আর মোটামুটি 15 থেকে 20 দিন এরপরে থেকে আশা করি বিক্রির উপযোগী হয়ে যাবে। তো যে পরিমাণ পোনা আছে আশা করা যায় মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালোই হবে। তো বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, দেখা যাক পরবর্তীতে কি হয়। তো আর এখানে মূলত আমাদের যে মাছ ছাড়া বা যে পোনা যেরকম ছাড়ছিলাম আল্লাহর রহমতে সবগুলাই আসছে আর কি। মানে এমন হয় না যে এগুলা মিস গেছে বা কিছু যেগুলো ছাড়ছিলাম ওগুলো কিছু মিস গেছে বা একটা জাত হয় নাই, নওলা হয় নাই, ভেটকা হয়েছে, এরকম না, আলহামদুলিল্লাহ সবগুলাই হয়েছে। তো আমরা কাজ করতেছিলাম, তো পাশাপাশি আমার যে ভাই উনি আবার আমাদের দুটো কুকুর আছে, মোটামুটি আমাদের সাথে সারাদিন থাকে বা কোথাও কাজ করতে গেলে সাথে যায়, ওদের দুজনের গোসল করে দিতেছিল। ও ভালোই, সমস্যা নাই, গোসল করতে ওদের কোনো সমস্যা নাই, সুন্দর মতোই গোসল করে। তো এই হলো আমরা তিনজনে মাছ দেখতেছিলাম যে কী পরিমাণ হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হলো মাছ, অল্প একটু জায়গা খেয়ে দেওয়া হয়েছে, তাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো পরিমাণ মাছ আসছে। এই হচ্ছে মাছের সাইজ, 28 দিন বয়স। তো আলহামদুলিল্লাহ আরেকটা পুকুরে যে ছোটো পুকুরের সাইজ সেটার মাছ এরকম আসে নাই, কিন্তু এটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আসছে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কিছু বিষয় নিয়ে আলাপ বা দেখা হবে। ততদিন দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।